ওমান প্রবাসীদের জন্য বাংলাদেশ দূতাবাসে কনস্যুলার সেবা আরও সহজ, দ্রুত ও সুশৃঙ্খল করার লক্ষ্যে নতুন ব্যবস্থা চালু করা হয়েছে। এখন থেকে পাসপোর্ট, জন্ম ও মৃত্যু নিবন্ধন, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ নিবন্ধন, ভিসা এবং অন্যান্য ডকুমেন্ট সত্যায়ন সহ সব ধরনের সেবা আগাম সময় নির্ধারণ অনুযায়ী গ্রহণ করা সম্ভব হবে। সেবা গ্রহণের জন্য প্রথমে ব্যাংক মাস্কাটে প্রযোজ্য ফি জমা দিতে হবে। এরপর দূতাবাসের নির্ধারিত অনলাইন লিঙ্কের মাধ্যমে আবেদনপত্র পূরণ করে শিডিউল গ্রহণ করতে হবে। সাধারণ ক্ষেত্রে পাসপোর্ট বিতরণ এবং এনওসি সংগ্রহে ওমান পোস্ট ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। নির্ধারিত ফি পরিশোধের পর নিজ ঠিকানা বা ওমান পোস্টের নিকটস্থ শাখা থেকে সেবা নেওয়া যাবে। শুধু অতীব জরুরি ক্ষেত্রে প্রবাসীরা সরাসরি দূতাবাসের সেবা নিতে পারবেন। তবে এক্ষেত্রে অবশ্যই নির্ধারিত শিডিউল অনুযায়ী যথাসময়ে উপস্থিত থাকা আবশ্যক। দূতাবাস জানিয়েছে, এই নতুন ব্যবস্থার মাধ্যমে সেবা গ্রহণ আরও সহজ, দ্রুত এবং সুশৃঙ্খল হবে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।